আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব মরিচ ভর্তার একটা ঐতিহ্যবাহী রেসিপি। এই ভর্তাটা গরম ভাতের সাথে এত মজা। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি শুকনা মরিচ নিয়েছি পনেরো থেকে বিশটা। এখানে অবশ্যই শুকনা মরিচ ইউজ করতে হবে, কাঁচা মরিচ ইউজ করলে হবে না। মরিচগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব আর পানিতে ভিজিয়ে রাখবো দুই ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে রাতে ভিজিয়ে রেখে সকালেও বানাতে পারেন, আবার মরিচগুলোকে সিদ্ধ করেও বানানো যায়, তবে খুব ভালো টেস্ট আসে ভিজিয়ে করলে। দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর এরকম একটা লাল পানি বের হয়ে গেলে বুঝতে হবে মরিচগুলো ভিজে গেছে। এখন মরিচের বোটাটা ছাড়িয়ে নিব। সবগুলা মরিচের বোটা ছাড়ানো হয়ে গেলে এখন আমি এগুলোকে পাটায় পিষে নিব ভর্তা তৈরি করার জন্য। এটা অবশ্যই পাটায় করার চেষ্টা করবেন, এতে ভালো একটা টেস্ট আসে, ব্লেন্ডারে অত ভালো আসে না টেস্ট। এর সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুনের কোয়া। এখানে কাঁচা রসুন ব্যবহার করতে হবে, এতে টেস্ট ভালো আসে। এরপরে আমি রসুন আর মরিচগুলোকে পিষে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে ধনে পাতা। এই ধনে পাতাটা এখানে হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস, এটা দিতেই হবে। আর মরিচ আপনারা হাতে ধরার চেষ্টা করবেন না, স্প্যাচুলার ইউজ করবেন, না হয় হাত অনেক বেশি জ্বালা পোড়া করবে। এরপরে আমি সবগুলা পিষে নিব। ধনে পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি ইনগ্রিডিয়েন্টসগুলো একটা একটা করে অ্যাড করব। একবার পিষে নেওয়া হয়ে গেলে এটা অনেকটা আস্তে আস্তে রয়ে গেছে, তাই আরও কয়েকবার পিষে নিতে হবে একটা স্মুথ টেক্সচার আসা পর্যন্ত। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি আরও একবার পিষে নিব খুব ভালোভাবে। দ্বিতীয়বার পিষে নেওয়ার পরেও এটা অনেকটা আস্তে আস্তে রয়ে গেছে, এটা আরও একবার পিষে নিতে হবে। আমার সর্বমোট তিনবার পিষে নিতে হয়েছিল। দ্বিতীয়বার পিষে নেওয়ার পর এটা খুব ভালো একটা স্মুথ টেক্সচারে চলে এসেছে। এ পর্যায়ে এটা একদম রেডি। এরপরে আমি এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিব। আপনারা অবশ্যই আবারও বলতেছি স্প্যাচুলা ইউজ করবেন, হাতে দিয়ে কাজ করবেন না। সবগুলো বাটিতে তুলে নেওয়া হয়ে গেলে এখানে একটা লাস্ট ইনগ্রিডিয়েন্টস ইউজ করবো, সেটা হচ্ছে সরিষার তেল। এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে এটাকে চুলায়ও সরিষার তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে পারেন, তবে কাঁচাটাই খুব ভালো মজা লাগে। এই তো আজকের মরিচ ভর্তা রেডি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।